আচমকা গোপন খবরের ভিত্তিতে সিপাহীজলা Tripura জেলা যাত্রাপুর থানার অন্তর্গত দক্ষিণ পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বড়খোলা গ্রামের কুখ্যাত গাঁজা পাচারকারী শংকর দেবনাথের বাড়িতে অভিযান চালায় পুলিশ এবং বিএসএফ জওয়ানরা। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানিয়েছেন, পাঁচই মার্চ গভীর রাতে যাত্রাপুর থানার পুলিশের নিকট খবর আসে যে কুখ্যাত গাঁজা পাচারকারী শংকর দেবনাথের বাড়িতে প্রচুর পরিমাণে শুকনো গাঁজা মজুদ রয়েছে। এই খবর পেয়েই রাত সাড়ে তিনটেয় শালপুকুর বিএসএফ ক্যাম্পের জওয়ানদের সহযোগিতা নিয়ে যৌথভাবে অভিযান চালানো হয় কুখ্যাত গাঁজা পাচারকারী শংকর দেবনাথের বাড়িতে। পুলিশ এবং বিএসএফ জওয়ানরা কুখ্যাত গাঁজা পাচারকারী শংকর দেবনাথের বাড়িতে অভিযান চালিয়ে দেখতে পায় নির্দিষ্ট স্থানেই অর্থাৎ তার বসত ঘরেই তেরোটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা মজুত রয়েছে। তখনই গাঁজা পাচারকারী শংকর দেবনাথকে ভোরের আলো ফোটার আগেই তিনশো তেরো কেজি শুকনো গাঁজা সহ থানায় নিয়ে আসে পুলিশ। গাঁজাগুলির বাজার মূল্য এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা হবে বলে জানা গিয়েছে।
একটি গোপন খবরের ভিত্তিতে গতকাল গভীর রাত্রে আমাদের থানা স্টাফ ইন্সপেক্টর অরূপ দেববর্মা এবং অন্যান্য পি স্টাফ এবং শালপুকুরের বিএসএফ ওরা মিলে একটা রেড করি।
হুম হুম
খবর ছিল আমাদের বরখোলা, সাউথ পাহাড়পুর বরখোলার একজনের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত আছে। তো অ্যাকর্ডিংলি আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করি।
কার বাড়ি?
বাড়ির মালিক ছিল শঙ্কর দেবনাথ, তো তাকেও আমরা ডিটেন করি। ডিটেন করে আমরা গাঁজাগুলো ওজন করে দেখি টোটাল তিনশো তেরোটি গাঁজা। অ্যাকর্ডিংলি গাঁজা সিজার হয় এবং শঙ্কর দেবনাথকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি।
হুম
আজকে তাকে কোর্টে পাঠানো হবে, তিন দিনের পুলিশ রিমান্ডও আনবো। আমরা প্রপারলি ইনভেস্টিগেশন করছি, তার সাথে আর কারা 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 জড়িত আছে এবং আমরা নেশা বিরোধী অভিযানও কন্টিনিউ রাখবো।
নেশা বিরোধী অভিযান আরও করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এগুলো আমাদের করতে হবে, নেশা বিরোধী অভিযান করতে হবে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।